খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এমন একজন শাসক যিনি নিজ হাতে প্রশাসনের কাজ তদারকি করতেন। এমনকি একজন সাধারণ জনগণও তার কাজের কৈফিয়ত চাইতে কোনো দ্বিধা বোধ করতেন না। এমনই এক ঘটনা। একদা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বাজারে ভ্রমণকালে শুনতে পেলেন, পিছন হতে কে যেন বলছে, ওমর, কর্মচারীদের জন্য গুটিকতক আইন কানুন বাধে দিয়েই কি তুমি আল্লাহর আযাব হতে মুক্তি পাবে? তুমি কি খবর রাখো যে মিশরের জনৈক পদস্থ কর্মচারী আয়াজ ইবনে গানাম অত্যন্ত মসৃণ পোশাক পরিধান করে এবং গৃহদ্বারে দারোয়ান নিযুক্ত করেছে? হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু তৎক্ষণাৎ মুহাম্মদ ইবনে মাসলামাকে মিশর প্রেরণ করলেন এবং বলে দিলেন, আয়াজকে যে অবস্থাতেই পাও মদিনায় নিয়ে এসো। মুহাম্মদ ইবনে মাসলামা তথায় পৌঁছে সত্য সত্যই দেখলেন আয়াজের গৃহদ্বারের দারোয়ান এবং তিনি অত্যন্ত মসৃণ পোশাক পরিধান করে বসে আছেন। মুহাম্মদ ইবনে মাসলামা ঠিক এই পোশাকেই তাকে মদিনায় নিয়ে আসলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নিজ হাতে আয়াজের শরীর হতে মসৃণ পোশাক খুলে দিলেন এবং মোটা পশমি জামা পরিয়ে দিলেন। তারপর এক পাল ছাগল আনাইয়া হুকুম দিলেন, যাও মাঠে গিয়ে এগুলো চড়াও। আয়াজের পক্ষে এই হুকুমের যথান্যতা করার উপায় ছিল না। তবুও সে বরাবর বলছিল, হায়, এর পূর্বেই মৃত্যু কেন আসল না? ইহা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এতে তোমার লজ্জার কি আছে? তোমার পিতা ছাগল চোরাইতেন বলেই তো তার নাম গানাম হয়েছিল। অতপর আয়াজ অন্তরের সাথে তওবা করলেন এবং যতদিন জীবিত ছিলেন অত্যন্ত সুষ্ঠুভাবে নিজ কর্তব্য পালন করেছিলেন। এমনিই ছিলেন ইসলামী শাসনের আদর্শ, ন্যায়, জবাবদিহিতা আর আল্লাহ ভীতি। এই শিক্ষা আজও প্রতিটি দায়িত্বশীল মানুষের জন্য এক অনন্ত দৃষ্টান্ত। এরকম আরও ভিডিও চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভালো লাগলে লাইক করতে পারেন আর দিন প্রচারে অংশীদার হতে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।